যেতে মদিনায়, ইচ্ছা জাগে চুমা খেতে নুরানি রওজা। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইচ্ছা জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছা জাগে চুমা খেতে নুরানি পর্দায়। আমি তো আদম যেতে পারি না, কাবারে কাবা Sonar modinai. জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। ইচ্ছা জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছা জাগে চুমা খেতে নুরানি রওজায়। আমি তো আদম যেতে পারি না, কাবারে কাবা Sonar modinai, কাবারে কাবা Sonar modinai. তাই তো কেঁদে আমার বুকটা ভাসায়, তাই তো কেঁদে আমার বুকটা ভাসায়। তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ। যাকে হারালে হারাবো আমি তো জাহান, যাকে হারালে হারাবো আমি তো জাহান। যার নাম না নিলে ও মদিনা, যার নাম না নিলে দোয়া কবুল হয় না, হয় না। আজকে তিনি শুয়ে আছেন Sonar মদিনা। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। আমার মদিনা প্রাণে প্রাণ, ইচ্ছা জাগে আমাদেরই যেতে মদিনায়, ইচ্ছা জাগে চুমা খেতে নুরানি রওজায়, ইচ্ছা জাগে আমাদেরই যেতে মদিনায়, ইচ্ছা জাগে চুমা খেতে সোনালি পদায়। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমার প্রিয় হাবিবিকে। এই যুবকেরা জোরে বলো না সুবহানাল্লাহ। তাকবীর দান, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন আমারই বুকে পাঠালেন আমার প্রিয় হাবিবকে, যেই কারণে তোমার বাগানে, সেই কারণে তোমার বাগানে পাওয়া যায় কোরআন হাদিস দ্বীন ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে শুয়ে আছেন জানের জান, যাকে হারালে হারাবো আমি দো জাহান, যাকে হারালে হারাবো আমি দো জাহান। ইচ্ছা জাগে আমাদেরই যেতে মদিনায়, ইচ্ছা জাগে চুমা খেতে নুরানি পর্দায়, ইচ্ছা জাগে আমাদেরই যেতে মদিনায়, ইচ্ছা জাগে চুমা খেতে সোনালি পর্দায়। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা। শ্রদ্ধেয় আজকের মাহফিলের পরিচালনাকারী জনাব সভাপতি সাহেব, পরপরেই এই মসজিদের যোগ্য ইমাম, তারপর পরেই আমার সম্মুখে বসে থাকা দিনদার নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক মোমেন মুসলমান ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালে আমার কণ্ঠের আওয়াজ শুনিতা ধার্মিকা পর্দানশীনা মা বোনেরা, ভাই হালকা একটু হালকা বেশ কেটে রেখেছে। তো আজকের যে মাহফিলটা আপনারা কায়েম করেছেন, এই দিনটা কত গুরুত্বপূর্ণ দিন জানেন? রবিউল আউয়াল মাস চলছে, হুজুর তাশরীফ এনেছেন, খুশি না বেজার? খুশি না বেজার? মোমেনের অন্তর খুশি হওয়ার কথা, ঠিক কিনা বলেন? কিছু মুনাফিক আছে তাদের যারা করে আছে না নেই? হুজুর এসেছেন, তামাম অন্ধকার জগৎটাকে আল্লাহ আলোয় আলোকিত করেছিলেন। জোরে বলে, মন খুলে বলে, হুজুর এসেছে, আল্লাহ পাক বুঝিয়েছেন নবী এসেছে, আর কোন রাজা বাদশার হুকুম চলবে না, হাবিবের আইন হাবিবের হুকুম চলবে। জোরে বলে, মন খুলে বলে। রাজা বাদশাদের দরবারগুলো ফাটল ধরে গেছে, গম্বুজ ভেঙে গেছে, হাজার বৎসরের জোড়া আগুন দপ করে নিভে গেছে। ওরা বলা বলি করছে, আরে ভূমিকম্প হয়ে গেল নাকি আজকে? আজকে এন সব উলট পালট হয়ে গেল, কি ব্যাপার? একজন ঘোষণাকারী বলছে, আরে না, আজকে দিনে হুজুর এসেছে। জোরে বলে, মন খুলে বলে, আজকে আমেনার লাল তশরিফ এনেছে, তোদের হুকুম চলবে না, আমেনার লালের হুকুম চলবে। জোরে বলে।
কোন নবীর আলোচনায় বসেছেন যে হুজুর সাল্লাল্লাহু কোন ব্যক্তির দিকে ইশারা করলে বোবা মানুষ কথা বলতে পারে না, হুজুর ইশারা করেছেন, ওই ব্যক্তি জবান খুলে হুজুরের নবুয়তের সাক্ষ্য দিয়েছিলেন। জোরে বলে, মন খুলে বলে। এত কথা বললে হবে না, এই বাচ্চা করে একটু সাইড করতে হবে। এই নবীর মাহফিলে বসেছেন, যে হাবিবের মাহফিলে বসলে জীবনের ছোট ছোট সাগিরা সাগিরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এটা মন খুলে বলা গেল না? সবাই মিলে তাকবীর দেন, নারে তাকবীর। আরো আওয়াজ করে বলেন নারে তাকবীর। জওয়ানেরা, যুবকেরা, ও নবী পাকের আশেকেরা, কান খাড়া করে শুনে রাখো আম্মা, কোন নবীর মাহফিলে বসেছেন। আমি আজকে আপনাদেরকে নিয়ে টোটাল নবী জীবনী আলোচনা করব, নবী পাকের জীবন বৃত্তান্ত আলোচনা করব। ঠান্ডাভাবে ধৈর্য মাথায় শুনুন, কারণ আপনাদেরকে বলি, হুজুর এসেছেন, নবী এসেছেন, তামাম দুনিয়ার জগৎ গাছপালা পশু পাখি সৃষ্টিজীবগুলো খুশি হয়েছিলেন, কিন্তু না না, একজন সৃষ্টিজীব নারাজ হয়েছিলেন। ওই সৃষ্টিজীবের নাম হলো শয়তান। বুঝতে পারছেন কি আমার কথা বোঝা যায়? তামাম মখলুক খুশি হয়ে গেছে, শয়তান বেজার হয়ে গেছে। কেন? হুজুর এসেছে, ওর শয়তানি বন্ধ হতে চলেছে। কারণ ও চেয়েছিল সবাইকে ধরে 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 জাহান্নামে নিয়ে যাবে। ভাই বক্সের সাউন্ড একটু বাড়িয়ে দেন, ছোট ভাই এই বক্সের সাউন্ড একটু বাড়ান। তো এই চিন্তা করে হুজুর এসেছে, শয়তান নারাজ হয়ে গেছে, বুঝতে পারছেন না? আর আমাদের সমাজে কিছু মানুষ আছে, আমরা ঈদে মিলাদুন নবী পালন করি, হুজুরের জশ্নে মিলাদ বানায়, ওর অন্তরে জ্বালা ধরে যায়, কলিজা ফাটল ধরে যায়, হুজুর এসেছেন। আরে হুজুর তো চলে গেছেন, হুজুর এসেছেন, হুজুর চলে গেছেন, তাহলে মিলাদ মানাচ্ছেন কেন? প্রশ্ন আছে না নাই? কথা বলেন। হুজুরের ওফাতটাও উম্মতের জন্য কল্যাণকর, কথা বোঝাতে পারছি? হুজুরের ওফাতটাও উম্মতের জন্য কল্যাণকর। ও নবী পাকের আশেকেরা, শুনে রাখেন আম্মা, আল্লাহ নবী আমার দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু পৃথিবীতে তশরিফ নিয়ে আসবে, হুজুর পৃথিবীতে আসবেন। মুফাসসিরিন কেরামেরা লিখেছেন, কেউ বলেছেন হুজুর পাক এই পৃথিবী সৃষ্টির 14,000 বছর পূর্বে, আবার কেউ বলেছেন এই পৃথিবী সৃষ্টির 4000 বছর পূর্বে, আবার কেউ বলেছেন এই পৃথিবী সৃষ্টির 2000 বছর পূর্বে আল্লাহ পাক আমার হাবিব, আমার নবী, আমার রাসূলের নূরকে আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও যুবকেরা, নবী মাহফিলে বসেছেন, আল্লাহ নবী হুজুরকে আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন, আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাম আব্বাজান দুনিয়াতে আসবেন, আব্বাজান দুনিয়াতে আসবেন, আল্লাহ পাক আব্বাজানের রূহকে তৈরি করবেন, আল্লাহ পাক আব্বাজানের জিসিমকে তৈরি করে ফেললেন। কিন্তু না না, আল্লাহ পাক যখন আব্বাজানের রূহটা ফুঁকে দিয়েছেন, আব্বাজানের রূহটা আব্বাজানের দেহের ভিতরে প্রবেশ করে, আব্বাজানের দেহের ভিতরে প্রবেশ করে ওই রূহটা আল্লাহর কাছে ফরিয়াদ করে করে বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, এই দেহের ভিতরে অন্ধকার কুৎসিত কালো, এই দেহটা অন্ধকার কুৎসিত কালো, আমার থাকতে বড় কষ্ট হয়। আল্লাহ পাক বললেন, আমার নবী আদম, আদমের রূহ অন্ধকার কুৎসিত কালো, থাকতে বড় কষ্ট হয়। আমি আল্লাহ পাক আমার নূরে মুহাম্মদ হাবিব, আমার প্যারা হাবিবের নূরটাকে আদম আলাইহিস সালামের জিসমের ভিতরে আল্লাহ পাক ফুঁকে দিয়েছেন, পেশানিতে দিয়ে দিয়েছেন। আব্বা জানের জিসমটা আলোয় আলোকিত হয়ে গিয়েছিলেন। ওই নূরটা আব্বা জানের মাধ্যম দিয়ে আল্লাহ পাক দুনিয়ায় প্রেরণ করেছিলেন। হুজুর আসছেন, একটা মাধ্যম অনুযায়ী কথা বোঝাতে পারছি? প্রথম থেকে খেয়াল করেন, একটা মাধ্যম আব্বাজানের পেশানিতে দিয়েছেন, আব্বাজানের রুহের ভিতরে আলোয় আলোকিত হয়ে গেছে, হুজুরের নূর দিয়েছেন। আল্লাহু আকবার। আব্বাজান আদম আলাইহিস সালাম, আব্বাজান আদম আলাইহিস সালাম দুনিয়াতে এলেন। এমন করে করে আসতে আসতে তানা বেটা নূহ, তানা বেটা আনুশ আলাইহিস সালাম, এমন করে করে হযরত নবী ঈসা, হযরত নবী মূসা, হযরত নবী জুলকিফল, হযরত নবী ইলিয়াস, হযরত নবী ইউসুফ, হযরত নবী ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত নবী ইসমাঈল জবিহুল্লাহ, হযরত নবী ঈসা রুহুল্লাহ। আল্লাহ পাক এক এক করে সকলের কাছ থেকে নবীদের মাধ্যম হয়ে হয়ে ওই নূরটা চলে এসেছে আল্লাহ নবী সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দাদুজান আব্দুল মুত্তালিবের কাছে। আল্লাহ আব্দুল মুত্তালিবের পেশানিতে নূরটা পৌঁছে দিয়েছে। আব্দুল মুত্তালিব থেকে আব্দুল্লাহ হুজুর, কথা বোঝাতে পারছি? আব্দুল্লাহ হুজুর থেকে আম্মা জান আমেনার রহিমে আল্লাহ নূরটাকে সংরক্ষিত করেছিলেন। জোরে বলে, মন খুলে বলে। আশার টাক্কা ধারা, বুঝতে পারছেন? আব্বাজান আব্দুল্লাহ রাস্তা দিয়ে হেঁটে গেলে অনেক মহিলারা বিবাহ করতে চাইত। ফতেমা নামক একজন মেয়ে আব্বাজান আব্দুল্লাহকে বিবাহ করবে, কিন্তু আব্বাজানের বিয়ের পরে ওই মহিলাটি আর বিবাহ করতে চাইছে না। কারণ আমি আপনার পেশানিতে একটা ঝলমলে নূর দেখতাম, তাওরাত জবুর ইনজিলে ঘোষণা, ওই নূরটা হলো নূরে মুহাম্মদী, আখেরি জামানার নবী। তুমি বিবাহ করেছো, ওই নূরটা তোমার পেশানিতে নেই, তোমার যে স্ত্রী আম্মা জানের গর্ভে পৌঁছে গেছে। জোরে বলে, মন খুলে বলে। আব্বাজান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ব্যবসাতে যাবেন। অনেক লম্বা ইতিহাস, শান্তভাবে ঠান্ডা মেজাজে শুনতে থাকেন। আব্বাজান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বিবাহ দেবেন আব্দুল মুত্তালিব, কথা বোঝাতে পারছেন? পিতা না, একটা বিবাহের ব্যবস্থা দূর বিদেশে থেকে ছেলেদের। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আব্বাজান এমন দেখতে সুন্দর ছিল, এত সুন্দর চেহারা আল্লাহ দান করেছিলেন। কারণ পৃথিবীতে অনেক আব্দুল্লাহ ছিল, অনেক নারী পুরুষ ছিল, তাদের ভিতর থেকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আব্বাজান আব্দুল্লাহকে সিলেক্ট করেছিল, আম্মাজান আমিনাকে সিলেক্ট করে ওই নামটা তাওরাত জাবুর ইনজিলে আল্লাহ ঘোষণা করেছিলেন। জোরে বলুন, মন খুলে বলে, কে হবে না আগাম সিলেক্ট হয়ে গেছে। হুজুরের আম্মা কে হবে, হুজুরের আব্বা কে হবে, বুঝতে পারছি না? আব্বাজান আব্দুল্লাহর বিবাহ দেবেন, জানেন? আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু আনহা ছোট্ট ছোট্ট মেয়ে, বয়স বেশি নয়, বাজারে যায়। আব্বাজানের নাম হলো আব্দুল ওয়াহাব জহরি, বুঝতে পারছেন? আব্দুল ওয়াহাব জহরি বাড়িতে মেয়ে থাকে, একদিন বাজারে পাঠাচ্ছেন। কোথায় যাচ্ছেন? একটু দোকানে কিছু আনতে পাঠাচ্ছেন। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজারে যাচ্ছেন, বাজারে দোকানে যাচ্ছেন কিছু কিনতে। হঠাৎ যেতে যেতে আম্মা জান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা পয়সা কুড়িয়ে পেয়েছে। ইতিহাস শুনেছেন?
এই বাবু কথা বললেন, এই বাচ্চা কটা সাইড করে দেন না, এই বাচ্চা কটা একটু সাইড করে দেন।
হ্যাঁ, গুরন্দার মেয়ে কটা, হ্যাঁ ছেলে কটা।
আল্লাহ নবীর আম্মা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোকানে যাচ্ছেন, পয়সা কুড়িয়ে পেয়েছেন, একটা বান্ধবীর কাছে চলে গিয়েছেন। বান্ধবী দেখো না এই পয়সাটা কিসের পয়সা? বান্ধবী লক্ষ্য করে দেখেন এই পয়সাটা হলো সোনার পয়সা, এই পয়সাটা হলো সোনার পয়সা। এই সোনার পয়সাটা বান্ধবী বলল, আমেনা চলো না চলো না, একটু দোকানে যায়, বাজারে যায়, বিক্রি করে অনেক কিছু কেনা যাবে, অনেক কিছু কেনাকাটা করতে পারবো। আম্মা জান বলেছিলেন, ও আমার বান্ধবী, না না, কার পয়সা আমি আমেনা কুড়িয়ে পেয়েছি, এই পয়সার প্রকৃত মালিককে আমি আমেনা ফিরিয়ে দিতে চাই, এই পয়সার প্রকৃত মালিককে আমি আমেনা রিটার্ন করতে চাই। না না, আমি দোকানে যেতে পারবো না। বান্ধবীর এমন কথা শুনে আম্মা জান বাড়িতে চলে এসেছে। বাড়িতে এসে কাকে বলবেন? ভয়ে ভয়ে থাকেন, ভয়ে ভয়ে বলেন, আম্মা জান আমি আমেনা একটা পয়সা কুড়িয়ে পেয়েছি, আমি আমেনা একটা পয়সা কুড়িয়ে পেয়েছি। আম্মা জান ওই পয়সাটা হাতে নিলেন, দেখতে পাওয়া গেল ওই পয়সাটা হলো সোনার টাকা, ওই পয়সাটা হলো সোনার কয়েন। ও মুরব্বিয়ান কামেনা, বর্তমান সমাজে বলেন না কেন, আমার আপনার বাচ্চারা যদি 50 টাকা, 100 টাকা, 500 টাকা।